আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল করার মতো অধিক প্রিয় আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকট আর কোনো আমল নেই। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদ করার থেকেও বেশি গুরুত্বপূর্ণ এই মাসের আমল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিলহজ মাসের আমল জিহাদ করার থেকেও বেশি গুরুত্বপূর্ণ, তবে ওই ব্যক্তি ছাড়া যে তার মাল সামানা নিয়ে জিহাদ বের হয়ে গিয়েছে। তাহলে এই জিলহজ মাসের গুরুত্ব আছে না নাই? আছে। আমাদের এই জিলহজ মাসের সবথেকে অবহেলিত যে বিষয়গুলো, যে এই মাসটা আমরা কিভাবে অতিবাহিত করব, কারণ এই মাসের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হজ রেখেছেন, কোরবানি রেখেছেন, আরাফাত দিনের আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেখানে হাজিরা উপস্থিত হয়, এই দিনটাকে রেখেছেন। এমনইভাবে কোরআন এবং হাদিস থেকে এই জিলহজ মাসের 10টি আমল আমরা করব, পারবো তো আমরা ইনশাআল্লাহ? 1 নম্বর হলো যে এই জিলহজ মাসে আমরা বেশি বেশি জিকির করব। কি করব? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব। যে ব্যক্তি বেশি বেশি জিকির করে, জিকির করার দ্বারা অন্তর যেমন পরিষ্কার হয়, জবানটা আল্লাহওয়ালা হয়, আর এই জিকিরের মাধ্যমে বান্দা তার রবের কাছে বেশি প্রিয় হতে থাকে। সুবহানাল্লাহ। সূরাতুত তাওবার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জিলহজ মাসকে কেন্দ্র করে বেশি বেশি জিকির করার কথা বলেছেন। তাহলে 1 নম্বর হলো বেশি বেশি কি করা? জিকির করা। দ্বিতীয় নম্বর হলো বেশি বেশি নেক আমল করা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জিলহজ মাসের আমল আল্লাহর কাছে এত প্রিয়, অন্য কোনো মাসে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত করলে তার থেকেও বেশি এই জিলহজ মাসের আমল। আমরা তো করবই, পাশাপাশি আমাদের পরিবারের কাছে, আমাদের মা বোনদের কাছে এই কথাগুলি আমরা পৌঁছে দিব, পারবো তো আমরা ইনশাআল্লাহ? তৃতীয় নম্বর হলো গোনা থেকে বেঁচে থাকা। অন্য মাসে যদি আমি গোনায় লিপ্ত থাকি, তাহলে জিলহজের যে মাসের আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন, সর্বোচ্চ চেষ্টা করা যেন এই মাসে আমার কোনো গুনাহ না হয়। এরপরে হলো চতুর্থ নম্বর হলো সামর্থ্য থাকলে হজ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের ব্যাপারে বলেছেন, কোনো ব্যক্তির যদি একটা হজ কবুল হয়ে যায়, তাহলে মায়ের পেট থেকে সন্তান যেমন ভূমিষ্ঠ হয়, সদ্য সন্তান ভূমিষ্ঠ হয় নিষ্পাপ, কোনো ব্যক্তি যদি হজে যায়, এই হজে যাওয়ার পরে এই ব্যক্তির হজ কবুল হলে এই ব্যক্তি তেমন নিষ্পাপ আল্লাহ তাআলা করে দেন। পঞ্চম নম্বর হলো সামর্থ্য থাকলে কোরবানি দেওয়া।
কোরবানি এটা একটা আর্থিক ইবাদত। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের স্মরণে সেই থেকে এ পর্যন্ত আমরা সকলেই চেষ্টা করি যে এই কোরবানি দেওয়ার জন্য। এখানে কোরবানি কেন্দ্রিক যতগুলি আমল আছে, এই আমলগুলি আমাদের করা, বিশেষ করে যাদের সামর্থ্য আছে তাদের অবশ্যই অবশ্যই কোরবানি দেওয়া। পারবো তো আমরা ইনশাল্লাহ? এরপরে হলো 6 নম্বর, জিলহজ মাসের চাঁদ দেখার সাথে সাথেই, যেটা আমি গত জুমায় বলেছিলাম, চুল, নখ, শরীরের অবাঞ্ছিত লোম এগুলি সব কেটে ফেলা। কারণ কোনো ব্যক্তি যদি কোরবানি দেয়, তাহলে এই ব্যক্তি কোরবানির দিন কোরবানি দিয়ে এরপরে চুল, নখ, এই দাড়ি এগুলো কাটতে পারবে। আর অন্য বর্ণনা এসেছে যে ব্যক্তি কোরবানি দিতে পারে না, যার সামর্থ্য নাই, কোরবানি দিতে পারতেছে না, সেই ব্যক্তিও যদি এই আমলটি করে, জিলহজের চাঁদ দেখার সাথে সাথেই এই আমলটি করে, চুল, নখ, দাড়ি এগুলি আর কাটা বন্ধ করে দেয়, কোরবানি দেওয়ার পরে কাটে, মুফাসসিররা বলছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে কোরবানির সওয়াব দিলেও আল্লাহ তাআলা দিতে পারেন। তাহলে এই যে একটা বড় একটি সওয়াব, এই জিলহজের মাসের এই চাঁদ দেখার সাথে সাথেই এই কাজগুলি আমাদের আমলগুলো শুরু করে দেওয়া। এরপরে হলো 7 নম্বর হলো বেশি বেশি তাকবীর পাঠ করা। বেশি বেশি কি পাঠ করা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমার সাথে পড়ুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখন কিছু সুন্নাহ আমাদের থেকে হারিয়ে গিয়েছে। হযরত আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিলহজ মাসের চাঁদ দেখা যেত, তারা সকলেই বাজারে চলে যেতেন। বাজারে যাওয়ার পরে তারা তাকবীর দিতেন। এখন আপনি যদি বাজারে যেয়ে তাকবীর দেন, তাহলে মানুষ বলবে হয়তো বা এর মাথায় কি আছে, সমস্যা আছে। কারণ যে সমাজটা জাহেলে ভরে গেছে, এই সমাজের মধ্যে একজন আল্লাহওয়ালা ব্যক্তি বাজারে গিয়ে তাকবীর দিবে, ওই সময়ে যারা তাকবীর দিত তাদেরকে মনে করা হতো জ্ঞানী, তাদেরকে মনে করা হতো এরাই ইসলামের ঝান্ডাবাহী। আর এই সময় যারা আমরা বাজারে যে তাকবীর দিই, তাহলে আমাদেরকে মনে করা হবে যে আমাদের মাথায় সমস্যা আছে। কারণ কি? কারণ হলো সুন্নাহগুলি আমাদের থেকে এমনভাবে হারিয়ে গেছে, এগুলো যখন আপনি এগুলো উঠাতে যাবেন যে সমাজের মধ্যে যে জিলহজের মাসে চাঁদ দেখা গিয়েছে, এখন আমাদেরকে সব সময় বেশি বেশি মৃদু স্বরে আস্তে জোরে সব সময় আমাদের দেখা হলে আমাদের পড়তে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা যদি আমরা পড়ি, এই যে জিলহজ মাসের আমাদের যে সুন্নাহ, এটা তো আদায় হবে, পাশাপাশি এটাও আমরা মনে করতে পারি যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা এই সময়ে বাজারে গিয়ে তারা তাকবীর দিতেন। তাহলে আমরা এই তাকবীরটা আমরা মৃত সুন্নাহ, আমরা এটা উজ্জীবিত করব, পারবো তো আমরা ইনশাআল্লাহ? কেউ করতেছে না যেটা, সেটা আপনি শুরু করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মৃত সুন্নাহ জিন্দা করা, এটা যে কত বড় সওয়াবের কাজ, এটা মানুষ যদি জানতো তাহলে এই সুন্নাহগুলি আদায় করার জন্য তারা প্রস্তুত হয়ে যেত। তাহলে আমরা বেশি বেশি কি পড়া? তাকবীর পড়া। যে তাকবীরগুলি আমরা ঈদের দিনে আমরা পড়ি, কিন্তু এই জিলহজ মাসের শুরু থেকেই এই তাকবীরগুলো পড়া পারবো তো আমরা ইনশাআল্লাহ? এরপরে 8 নম্বর হলো নফল রোজা রাখা। নফল কি রাখা? 1 জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত প্রতিদিন আপনি নফল রোজা রাখবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে এই রোজাগুলি রেখেছেন। এরপরে তিনি রেখেছেন আইয়ামে তাশরিকের রোজা, এরপরে তিনি রেখেছেন প্রতি সোমবার রোজা, এরপরে তিনি রেখেছেন প্রতি বৃহস্পতিবার রোজা। এই রোজাগুলি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়তেন না। তাহলে আমাদেরকে, আমি গত জুমায় বলেছিলাম যে আরাফার দিনের রোজা কোনো ব্যক্তি যদি রাখতে পারে, কোরআন এবং হাদিসের মধ্যে আমরা অনেক আমলের কথা জানি যে আমাদের পূর্বের গুনাহ মাফ হয়ে যাবে, এরকম অনেক আমলের কথা আমরা জানি। কিন্তু আরাফার দিনের রোজার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি আরাফার দিনে রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার পূর্বের এক বছর এবং পরের এক বছরের রোজা এই যে রাখলো এই ব্যক্তি, আল্লাহ তাআলা পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মুফাসসির বলেছেন যে আরাফার দিনের এই যে রোজাটি সে রাখলো, তারা মনে করছেন হয়তো বা হতে পারে যে এই যে এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, এটা হয়তো বা হতে পারে, এমনও হতে পারে এই এক বছর আল্লাহ তাআলা তাকে জীবিত রাখবেন আমল করার জন্য। এরপরে 9 নম্বর, যে বিশেষ করে যে দিনটায় আমাদের জিলহজের 9, 10 এই দিনগুলিতে বেশি বেশি তাকবীর বলা, বেশি বেশি কি বলা, এমনি তো তাকবীর বলবেনই, এরপরে ঈদুল আজহার দিনে, এরপরে তার আগের দিনে বেশি বেশি কি পড়া, তাকবীর পড়া। এরপরে 10 নম্বর হলো ঈদুল আজহার মুস্তাহাব আমলগুলি করা। আমরা আমাদের সমাজের মধ্যে যে দেখবেন যে ঈদুল আজহার আমরা সব প্রস্তুতি নিই, কিন্তু যে মুস্তাহাব যে আমলগুলি আছে, বিশেষ করে এই যে মুস্তাহাব আমলের মধ্যে অন্যতম আমল হলো যেদিন ঈদ হবে এই দিন ফজরের সময় সব মানুষগুলি তারা মসজিদে এসে হাজির হবে। আচ্ছা বলুন তো যে এই ফজরের সময় আমাদেরকে কি খুঁজে পাওয়া যায়? যায় না। তার কারণ সারা রাত তারা উৎসব মুখর পরিবেশে তারা এটা তারা কাটায়, কিন্তু ফজরের সময় যে আমাদেরকে মুস্তাহাব আমলের জন্য যে আমাদেরকে আসতে হবে, এই মুসলমান এটা আমাকে কি হয়ে গিয়েছে, ভুলে গিয়েছে।